হচ্ছে সম্পূর্ণ ফরেন আইটেমের মধ্যে তৈরি হয়েছে এবং এটা ফ্যাব্রিক্স ভেরিয়েশন থেকে শুরু করে স্টিচিং ম্যাটেরিয়ালস, এবং সব থেকে বড় কথা হচ্ছে কি বস, এটা দেখেন এটা ফ্যাব্রিক্সটা কিন্তু 100% স্টিচেবল ফ্যাব্রিক্স এর মধ্যে, এবং এটার ইনার সাইডটা দেখেন সম্পূর্ণ গোল্ডেন প্রিন্টেড করা। হ্যাঁ,
ওকে, ওয়েস্ট কোটটা কিন্তু খুব সুন্দর দেখেন, ফুললি ম্যাচ করা থাকবে।
অল্প কিছু কালেকশন দেখাচ্ছি যে আমার থিঙ্ক পজিটিভের শার্ট, এগুলো পার্টি শার্ট আছে এবং এক কালার মধ্যে ফর্মাল শার্টও আছে আমাদের। কোন ধরনের ব্লেজার পেতে হলে আপনাকে থিঙ্ক পজিটিভে আসতে হবে বস। একটু কাছে আসলে দেখতে পারবেন সম্পূর্ণ হ্যান্ড ম্যাটেরিয়াল এবং এগুলো ক্রিস্টাল দিয়ে কিন্তু করা।
আচ্ছা, এগুলা কি মানে ওয়াশ করলে উঠে যাওয়ার চান্স আছে?
কিছু দেখা যাচ্ছে কারচুপি না না, এগুলো অবশ্যই আপনার বাসায় ওয়াশ হবে না, এগুলো লন্ড্রিতে ড্রাই ওয়াশ দিতে হবে বস, কারণ এটা কিন্তু অবশ্যই পার্টি ওয়্যার।
হ্যাঁ, পার্টি ওয়্যারের ভিতরে হবে।
হ্যাঁ, এবং এই পার্টি ওয়্যারের মধ্যে দেখা যাচ্ছিল যে আমাদের কিন্তু আরেকটি ধরনের ভেরিয়েশন আছে যে এরকম ভেলভেটের মধ্যেই আসছে।
ওকে
মেরুনের মধ্যে দেখছেন বার্গেন্ডি মেরুন, তারপরে যে দেখেন অলিভ কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটি কালার। আপনারা দেখতে পাচ্ছেন যে এইসব ধরনের কালারগুলো আপনারা যে কোনো ধরনের এনভায়রনমেন্টে ইউজ করতে পারবেন। হ্যাঁ, তারপরে যে দেখেন রেগুলার অ্যাশ কালারের মধ্যে একটি আছে, ইনার পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছিল যে আমরা কিন্তু ফরেন ম্যাটেরিয়ালস ইউজ করেছি।
ওকে, এটা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আছে যে কাজটা যে করা আছে দেখেছেন, এটা খুব গর্জিয়াস একটা কাজ। এবং দেখা যাচ্ছে ভাই এরকম লাইট কালারের সাধারণত কমপ্লিট স্যুটগুলো যে আমাদের থাকে, এগুলো চাহিদা থাকে মূলত ওয়েডিং এর জন্য। দেখা আমরা টেলারিং ফিটিংস দেওয়ার চেষ্টা করেছি আমাদের প্রত্যেকটি আইটেমের মধ্যে, এবং আপনি দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি নিয়ে আমরা কোনো রকম হেরফের করিনি ইনশাআল্লাহ।
আর বাটন পর্যন্ত দেওয়া আছে দেখেন।
জি,
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with.
Hello guys, আমি রেদওয়ান থিঙ্ক পজিটিভ থেকে বলছি। কমপ্লিট স্যুট এবং সিঙ্গেল ব্লেজার নিয়ে যারা প্রাইজিং এবং কোয়ালিটি ভেরিয়েশন নিয়ে চিন্তিত আছেন তাদের আর কোনো চিন্তার বিষয় নেই, আজকে চলে আসবেন। আজ আমরা আছি থিঙ্ক পজিটিভ থেকে।
তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা কোথায়?
আমাদের এখানে আসা লোকেশনটা হলো এলিফ্যান্ট রোড, GM Plaza এবং Sunrise Bhaban. GM Plaza থেকে যখন আপনি ইন করতেছেন শেষ মাথায় হাতের ডান পাশের দোকানটি, এবং Sunrise Bhaban মার্কেট দিয়ে যখন আপনি ইন করতেছেন সোজা এসে হাতের বাম পাশে দুটি দোকান আছে, সেই দুটি দোকানই হচ্ছিল আমাদের, একটি হচ্ছিল 87/5 এবং একটি হচ্ছে 87/1।
ওকে, তো প্রথমত ভাই আমরা কোন কালেকশনটা দিয়ে শুরু করব?
আজকে আমরা ফার্স্টে শুরু করবো হলো আমাদের কিছু প্রিমিয়াম সেগমেন্টে পার্টি কালেকশন আছে, সেই পার্টি কালেকশনগুলি আজকে আমরা শুরু করতে চাই। যেরকম অ্যাজ এ সাপোজ যে একটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো ফুললি প্রিন্টেড এবং ইনসাইড আপার সহ। হ্যাঁ, কমপ্লিট থ্রি পার্ট সেট।
আচ্ছা, আর সব জায়গায় কিন্তু ভাইয়াদের ব্র্যান্ডিং করা থাকবে, এক্সট্রা বাটন পর্যন্ত দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, আমাদের ব্র্যান্ডিং করা আছে প্রতিটি প্রোডাক্টে। জি, প্রত্যেকটি ম্যাটেরিয়ালসই হচ্ছিল আপনার ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস, এবং আমাদের ফিটিংসগুলো যদি বস একটু কাইন্ডলি একটু দেখেন তাহলে ফিটিংসটা আপনি বুঝতে পারবেন। সম্পূর্ণ আমরা টেলারিং ফিটিংস দেওয়ার চেষ্টা করেছি আমাদের প্রত্যেকটি আইটেমের মধ্যে, এবং আপনি দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি নিয়ে আমরা কোনো রকম হেরফের করিনি ইনশাআল্লাহ।
আচ্ছা,
এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের যে ইনসাইড ম্যাটেরিয়ালসগুলো আছে এগুলো আমাদের ফরেন থেকে ইম্পোর্ট করা।
এখানে যে কালেকশনগুলো দেখতেছি সবগুলো কি থ্রি পিস ভাইয়া?
হ্যাঁ, এগুলো সবগুলো থ্রি পার্ট আছে, প্যান্ট, ব্লেজার, ওয়েস্টকোট। এই যে এখানে আরো কালার আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কালার আছে আরো।
আচ্ছা, এই যে দেখেন ডামিতে কিন্তু অনেক ধরনের কালারগুলো আছে, যার যে কালারটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন হচ্ছে থিঙ্ক পজিটিভ থেকে এই কালেকশনগুলো।
আর ভাই সর্বপ্রথম কথা যেটা, সেটা হচ্ছিল আমার কিন্তু মোটামুটি স্বাস্থ্য ভালো অনেক, দেখা যাচ্ছে আমার মতন একটু হেলদি পার্সন যারা আছে বা যাদের একটু বেলি আছে, তারা কিন্তু ব্লেজার ফিটিং নিয়ে একটু দুশ্চিন্তায় থাকে যে আমি ব্লেজার পরলে কি ভালো দেখা যাবে বা ব্লেজারটা কি আমার সাথে কি যাচ্ছে কিনা।
হ্যাঁ
তাদের আর কোনো টেনশন নেই, আপনারা সবাই চলে আসবেন আমাদের থিঙ্ক পজিটিভ ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই, আমার পুরো কমপ্লিট স্যুটটা যে ফিটিংসটা দেওয়া হয়েছে, এই ফিটিংসটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে টেলারিং ফিটিংস।
জি
সাধারণত রেডিমেড ব্লেজারের ক্ষেত্রে বা ক্যাজুয়াল ব্লেজারের ক্ষেত্রে সাধারণত আমরা ফিটিংসটা দেখি সেটা হচ্ছে গার্মেন্টস ফিটিং থাকে, যেটা ক্ষেত্রে ফিটিংসটা কিন্তু বেটার আসে না। হ্যাঁ, আমাদের ইনশাল্লাহ দেখা যাচ্ছিল যে ফিটিংস থেকে শুরু করে ভিতরে ম্যাটেরিয়ালস থেকে শুরু করে ফ্যাব্রিক্স ভেরিয়েশন পর্যন্ত আমরা সব থেকে আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি।
জি অবশ্যই। ওকে, তো এখন দেখবো হচ্ছে আরেকটি কালার, যেটা হচ্ছে পার্টি ব্লেজার ভিতরে। আর ভাই এগুলা কি আপনারা সিঙ্গেল পিস সেল করেন?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এগুলো আমাদের যে কোনো কমপ্লিট স্যুট হোক, সেটা পার্টি হোক সেটা ফর্মাল, আপনারা চাইলে সিঙ্গেল পারচেস করতে পারবেন বা অ্যাজ সাপোজ যেরকম আমি শুধু ব্লেজার এবং প্যান্টটা পরেছি, আপনারা এইভাবে টু পার্ট হিসাবেও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তো সেক্ষেত্রে প্রাইসটা কত হবে?
আমাদের পার্টি যে কালেকশনগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন, যে সাপোজ একটা কালেকশন আছে, তারপরে যেখানে আরো অনেক কালেকশন আছে, এগুলো সব ধরনের যে পার্টি কালেকশনগুলো আছে এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতর পড়ে তো বস। তো দেখা যাচ্ছে এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছিল আমাদের 5500 থেকে স্টার্টিং, এগুলো 6500 7000 টাকার মধ্যে আছে। ফ্যাব্রিক্স এবং ম্যাটেরিয়াল উপরে ডিপেন্ড করে প্রাইসটা একটু কম বেশি থাকে।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিসের প্রাইসটা বললেন।
হ্যাঁ, আর সিঙ্গেলের ক্ষেত্রে যদি যান, পার্টি ব্লেজার যদি সিঙ্গেল নেন তাহলে আপনার সর্বনিম্ন পড়বে হলো 2750 টাকা সিঙ্গেল ব্লেজার, শুধু ব্লেজারটা আপনার 2750 টাকা থেকে শুরু করে 3000 3500 টাকার মধ্যেও আছে।
ওকে ওকে, তো এছাড়া যে কালারগুলো আছে সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে কালার আছে আমাদের কাছে।
এই যে একটা কালার আছে, সেটা হচ্ছে হলো পেস্ট কালারের মধ্যে আসছে।
এই কালারটা নাইস, খুব সুন্দর, এটা আমার কাছে ভালো লেগেছে।
এটার মধ্যে যে আপনার এটার সাথে মধ্যে যে গিয়া করা আছে, যে কাজটা যে করা আছে দেখেছেন, এটা খুব গর্জিয়াস একটা কাজ।
ও আচ্ছা আচ্ছা,
এবং দেখা যাচ্ছে ভাই এরকম লাইট কালারের সাধারণত কমপ্লিট স্যুটগুলো যে আমাদের থাকে এগুলো চাহিদা থাকে মূলত ওয়েডিং এর জন্য, দেখা লেহেঙ্গা বলেন শাড়ি বলেন এগুলোর সাথে কালারটা কন্ট্রাস্ট করতে চায়। হ্যাঁ, তারপরে যে দেখেন এই যে ফর্মালের মধ্যে আরেকটা কালেকশন দিতে পারছেন, যেটা হচ্ছে গ্রে কালার আমরা মূলত বলে থাকি, বা ডিপ অ্যাশও বলতে পারেন আপনি। যে গ্রে কালারের মধ্যে যেসব কন্ট্রাস্টগুলো আছে এগুলো সাধারণত দেখা যাচ্ছিল যে আমাদের বিভিন্ন স্টুডেন্ট ভাইরা যারা থাকেন, যে সাধারণত দেখা যাচ্ছিল যে ইন্টারভিউর জন্য প্রয়োজন হয় বা ভাইবার জন্য প্রয়োজন হয়, তারাও কিন্তু আমাদের থেকে সুলভ এবং একটি নির্দিষ্ট প্রাইজের মধ্যে খুবই ভালো এবং উন্নত মানের কিছু ফ্যাব্রিক্স এবং ভেরিয়েন্স ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা যে আইটেমগুলো সেগুলো দেখতে পারবেন।
অথবা বাইবার জন্য
বস একটু কাইন্ডলি ক্লোজলি নিলে আপনি দেখতে পারবেন, ফিনিশিংটা দেখেন।
ফিনিশিংটা দেখেন কত সুন্দর। হ্যাঁ
আমাদের ইনার পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছিল যে আমরা কিন্তু ফরেন ম্যাটেরিয়ালস ইউজ করেছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটার ফুল সেটের প্রাইসটা যদি একটু আইডিয়া দিতেন আর কি।
এইরকম ধরনের আমাদের ফর্মাল যে সেটআপগুলো আছে থ্রি পার্ট সেটগুলো আমরা মূলত প্রাইস রাখেছি 4000 থেকে স্টার্টিং শেষ পর্যন্ত আছে, তো 6500 5000 5500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে ফর্মাল সেট।
আচ্ছা, আপনি যেটা পরে আছেন সেমটাই তো এখানে আছে।
হ্যাঁ, যে সেমটাই আছে, যেটা ফুল ওয়েস্টকোট সহ, এবং আপনি এটার ম্যাটেরিয়ালসগুলো দেখেন, ফিনিশিং দেখেন, এবং আমরা কিন্তু প্রত্যেকটি বাটনের ভিতরে দুইটা করে বাটন দিয়ে দিচ্ছি, ফ্যাব্রিক্স এবং দেখা যাচ্ছিল যে আপনার ববলিনের ক্ষেত্রে বলেন বা কালারের ক্ষেত্রে বলেন, এইসব সকল ক্ষেত্রে আমরা সাধারণত কোম্পানির ক্ষেত্রে পক্ষ থেকে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি, গ্যারান্টি না বস।
এক আসুন,
কারণ গ্যারান্টি হচ্ছিল আমার একটা জিনিস যে আমি চেঞ্জ করে দিই, ওয়ারেন্টি that means আপনার ফিউজিং ছেড়ে দিয়েছে, লাইলিনের সমস্যা হচ্ছে বা স্টিচিং ফেটে গেছে, ওই ক্ষেত্রে আমরা নিজেরাই এটা কোম্পানির পক্ষ থেকে ঠিক করে দিব ইনশাল্লাহ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনাদের ব্লেজারগুলো থেকে প্রবলেম উঠবে না?
হ্যাঁ ইনশাল্লাহ, এরকম ধরনের কোনো সমস্যা হবে না।
ওকে, ঠিক আছে। এছাড়া আর কি আছে ভাইয়া?
এছাড়া আমাদের কিছু ফর্মালের মধ্যে কালেকশন, পার্টির মধ্যে কালেকশন আছে, যেরকম এই যে মেরুন কালারের মধ্যে এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট করা আছে কালারের মধ্যে।
ভাইয়া ফর্মালের আর কি কালার আছে?
ফর্মালের মধ্যে এখন আপাতত কিছু কালার দেখাচ্ছি যেগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল স্টক আছে, যেরকম যে মেরুনের মধ্যে দেখছেন বার্গেন্ডি মেরুন, তারপরে যে দেখেন অলিভ কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন যে এইসব ধরনের কালারগুলো আপনারা যে কোনো ধরনের এনভায়রনমেন্টে ইউজ করতে পারবেন। হ্যাঁ, তারপরে যে দেখেন রেগুলার অ্যাশ কালারের মধ্যে একটি আছে, সম্পূর্ণ লাইট অ্যাশ কালার, এবং এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু মূলত হচ্ছে বাইরের ফ্যাব্রিক্স তৈরি, আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি এইসব আইটেমগুলো।
ওকে, এটা খুব নাইস একটি কালার।
হ্যাঁ, তারপরে দেখেন যে regular navy blue, not a royal blue, not a deep navy blue, it's a regular navy blue.
ওকে,
এবং এইসব ধরনের নেভি ব্লু কালারগুলো আপনি যে কোনো ধরনের অফিসে ইউজ করতে পারবেন এবং যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামে কিন্তু যদি চান তাহলে ইউজ করতে পারবেন, যদিও এগুলো ফর্মাল ব্লেজার আমাদের। হ্যাঁ, ব্ল্যাক বস, ব্ল্যাক কালার ব্লেজারের কথা আর কি বলবো, এটা হচ্ছে যে কোনো ধরনের এনভায়রনমেন্ট বলেন, যে কোনো ধরনের পরিবেশ বলেন বা যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামই হোক না কেন, আপনারা কিন্তু ব্ল্যাক কালার ব্লেজার কিন্তু সবসময় একটা চাহিদা থাকে।
এটা তো মানে লাগবেই সবার।
হ্যাঁ, কিন্তু ব্ল্যাক কালারের ক্ষেত্রে সাধারণত দেখা যাচ্ছে যে একটি সমস্যা সবসময় কাস্টমার কমপ্লেন থাকে যে ভাই ব্ল্যাক কাপড়ে ময়লা সব থেকে বেশি টানে। তো বস আমরা থিঙ্ক পজিটিভ নিয়ে আসছি এরকম ধরনের একটা ফ্যাব্রিক, যে ফ্যাব্রিক্সগুলো সাধারণত ওরকমভাবে কোনোভাবেই ময়লা টানবে না। আর যদি ওরকম ধরনের কোনো সমস্যা থাকে তাহলে তো কোম্পানি একটা ওয়ারেন্টি দিচ্ছেই আপনাকে।
ওকে, ঠিক আছে। এছাড়া পেয়ে যাচ্ছে আরেকটি কালার, দেখেন royal blue.
Royal blue boss, royal blue, যে রয়্যাল ব্লুটা সবসময় দেখা যাচ্ছিল যে আমরা পার্টি প্রোগ্রামের ক্ষেত্রে একটা সময় ছিল যে জামাইরা সবসময় শুধু খালি পরতো, তা বলে সে এটা না, এখন বর্তমানে জামাই এবং জামাইয়ের সাথে মানুষজনেরাও পরতে পারবে।
হ্যাঁ,
এবং ভিতরে ইনারটা দেখেন বস, জাস্ট ইনারটা দেখেন, দেখছেন কি সুন্দর গর্জিয়াস একটা প্রিন্টেড দেওয়া হয়েছে।
ওকে, এটাও পেয়ে যাচ্ছি থিঙ্ক পজিটিভ থেকে।
হ্যাঁ, সিং পজিটিভ থেকে এগুলো সব আমাদের নিজস্ব তৈরি এবং আমাদের অর্ডারি ম্যাটেরিয়ালস ইউজ করা হয়। আমাদের প্রত্যেকটি ব্লেজারের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্যাড, তারপর হচ্ছে লাইলিন, ফিউজিং থেকে শুরু করে বাটন পর্যন্ত এগুলো আমরা সবগুলো অর্ডারি ফিটিং দেওয়ার চেষ্টা করি এবং অর্ডারি আইটেমগুলো দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটি।
তো ভাইয়া পার্টি ভার্সনগুলোর ভিতরে আর কি আছে?
পার্টি ভার্সনের মধ্যে যেটি পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে এবং এটার ইনার সাইডটা দেখেন সম্পূর্ণ গোল্ডেন প্রিন্টেড করা। হ্যাঁ
ওকে, ওয়েস্ট কোটটা কিন্তু খুব সুন্দর দেখেন, ফুললি ম্যাচ করা থাকবে এবং তাদের ফিনিশিংগুলো কিন্তু অনেক ভালো থাকবে ইনশাআল্লাহ। আপনারা যখন হ্যান্ড ফিল করবেন তখনই বুঝতে পারবেন। আর রেটগুলোও কিন্তু সাধ্যের মধ্যেই থাকবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা রিজনেবল প্রাইসের মধ্যে যাওয়ার চেষ্টা করছি। ব্ল্যাকের মধ্যে এই আরেকটা ভেরিয়েশন আসছে আমাদের প্রিন্টেড করা, এবং এটা কিন্তু আপনার শুধু ওয়েস্ট কোটটা যে আছে ডেফিনেটলি আপনাদের বেশিরভাগ ওয়েস্ট কোটই কিন্তু ডাবল বেজের মধ্যে আসছে।
এটা জোস দেখেন। আচ্ছা আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর, যখন আপনারা ওয়্যার করবেন তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে। অনেক ধরনের কালার থাকবে, অনেক ধরনের ডিজাইন থাকবে, সব দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
তারপরে এই যে পেস্ট কালারের মধ্যে হবে, তারপরে এরকম বেবি পিঙ্কের মধ্যে আছে, কারণ পিঙ্ক কালারটার ভাইবসটা কিন্তু খুব অন্যরকম বস। সাধারণত দেখা যাচ্ছিল যে শাড়ি এবং দেখা যাচ্ছে লেহেঙ্গার সাথে কিন্তু কাস্টমার ম্যাচ করে নিতে চায়, যে হাজব্যান্ড ওয়াইফের যে ওয়েডিং এর ক্ষেত্রে হোক বা দেখা যাচ্ছিল আপনার রিসিপশনের ক্ষেত্রে হোক, তো দেখা যাচ্ছিল আমরা এইসব ধরনের কালারগুলো মূলত কাস্টমারদের জন্য রেখে থাকি।
হ্যাঁ সেটাই।
এবং আরেকটা সব থেকে বড় যে ইনফরমেশনটা আমি দিতে চাই আপনার ভিউয়ারদেরকে এবং আমাদের কাস্টমারকে, যে আমরা শুধু খালি যে রেডিমেড সেকশনে আছি তা কিন্তু না, আমরা অর্ডারিও নিয়ে থাকি, আমরা কাস্টমাইজও করে থাকি। আপনার যে কোনো ধরনের ডিজাইন হোক, যে কোনো ধরনের ফ্যাব্রিক্সের মধ্যে বা যে কোনো ধরনের কালারের মধ্যে হোক না কেন, আপনার পুঙ্খানুপুঙ্খ অভিজ্ঞ মাস্টার দ্বারা মাপ নিয়ে তারপর আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা ভাইয়া, কেউ যদি চায় মানে ব্লেজারগুলো ফিটিং করে পড়তে, তো সেই ধরনের সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, ডেফিনেটলি আমাদের দেখা যাচ্ছিল যে কাস্টমাইজ এবং ফিটিংস বলেন বা অর্ডারই বলেন না কেন, যে কোনো ধরনের ডিজাইন আমরা ওইভাবে অর্ডার নিয়ে তৈরি করে দিই। জাস্ট সময়ের ব্যবধান, যদি হাতে একটু সময় নিয়ে কাজ করতে হয়, যখন আপনি অর্ডারই যখন দিচ্ছেন, অ্যাজ সাপোজ আপনি সকালবেলা অর্ডার দিয়ে বললেন যে ভাই আমার রাতেই লাগবে, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে কাজটা ওরকমভাবে ভালো হয় না ভাই। যদি অর্ডারই ক্ষেত্রে যদি থাকে তাহলে অবশ্যই কাস্টমারকে আমি বলবো যেটা হাতে একটু সময় নিয়ে আসবেন, লাইক 2-3 দিন একটু সময় দিলে দেখা যাচ্ছে কাজটা খুব সুন্দর হয় এবং ফিনিশিংটাও বেটার আসে।
আচ্ছা ভাইয়া, ডামিতে তো অনেক ধরনের প্রোডাক্ট দেখলাম, বাট আমার কাছে কিন্তু মানে ব্ল্যাকের ভিতরে এই কালেকশনটা অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, ডেফিনেটলি বস, এই টাইপের ভেলভেটের মধ্যে যে কালেকশনটা দেখছেন, হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই পার্টি ওয়্যার।
এটা কি আছে? হ্যাঁ, পার্টি ওয়্যারের ভিতরে হবে।
হ্যাঁ, এবং এই পার্টি ওয়্যারের মধ্যে দেখা যাচ্ছিল যে আমাদের কিন্তু আরেকটি ধরনের ভেরিয়েশন আছে যে এরকম ভেলভেটের মধ্যেই আসছে।
ওকে।
কিন্তু এই ধরনের ভেরিয়েশনগুলো সাধারণত কিন্তু আমরা রেডিমেডের ক্ষেত্রেও রেখে থাকি, কিন্তু আপনারা যদি কেউ যদি চান যে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে চান কাস্টমাইজ করে দেওয়া যাবে। এবং দ্বিতীয় কথা হচ্ছিল যে আমাদের ঢাকার বাইরে কাস্টমার বা ঢাকার বাইরে যে ভিউয়ার আছে তারা কি করবে, তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে এবং ইমোতে হটলাইন নাম্বার দেওয়া আছে। এই হটলাইন নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোক না কেন পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, যে কোনো কুরিয়ার বা ফার্স্ট হোম সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা ভাই, এটার ভিতরে কি কালার হবে আরো?
হ্যাঁ, ডেফিনেটলি এটার মধ্যে কিন্তু কালার আছে, কিন্তু এটা ফ্যাব্রিক্সের ভেরিয়েশনটা এবং ওটার ডিজাইনটা আরেকটু চেঞ্জ হবে, কারণ ওটা একটু আমাদের এক্সপেন্সিভ প্রোডাক্ট বস। এই যে আইটেমটা আমাদের দেখতে পারেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফরেন আইটেমের মধ্যে তৈরি হয়েছে এবং এটা ফ্যাব্রিক্স ভেরিয়েশন থেকে শুরু করে স্টিচিং ম্যাটেরিয়ালস, এবং সবথেকে বড় কথা হচ্ছে কি বস, এই যে দেখেন এটা ফ্যাব্রিক্সটা কিন্তু 100% স্টিচেবল ফ্যাব্রিক্স। এই ফ্যাব্রিক্স হচ্ছে 100% স্টিচেবল ফ্যাব্রিক্স এবং এগুলো হচ্ছে মূলত একটু কিছু শাইনি জিনিস যারা পছন্দ করে, যারা একটু লাইট কালার পছন্দ করে তাদের জন্য আমাদের এই কালেকশনটা।
আচ্ছা, কাপড়টা ভালো,
এবং বস আমাদের প্রোডাক্টের ফিটিংসটা দেখেন, জাস্ট ফিটিংসটা দেখেন।
মানে ফুল বডিতে একটা টেক্সচার করা থাকবে।
হ্যাঁ, ওনার 36 লেগেছে, ওনার 36 লেগেছে, ওয়েস্টকোট লেগেছে 36 এবং ব্লেজার লেগেছে 36।
উনি কি সাইজ পরেছে? ওকে, তো সেক্ষেত্রে প্রাইসটা যদি একটু বলতেন ভালো হতো আর কি।
ঠিক আছে, এরকম ধরনের প্রোডাক্টগুলো বস একটু দেখা যাচ্ছে একটু এক্সপেন্সিভ পড়ে, তো দেখা যাচ্ছে এগুলো স্টার্টিং প্রাইস থেকে আমাদের 6500 থেকে স্টার্টিং হয়, 6500 থেকে স্টার্টিং, 7500, 8000 টাকা পর্যন্ত আছে রেডিমেড প্রোডাক্টের ক্ষেত্রে, কারণ এগুলো হচ্ছে পার্টি ওয়্যার।
আচ্ছা, তো যারা মূলত এই কালেকশনগুলো কিনতে যাচ্ছে সরাসরি এসে দেখে, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে Sunrise Bhaban, GM Plaza, shop number 87/1, 87/5। Sunrise Bhaban থেকে যখন আপনি ইন করতেছেন হাতের বাম পাশের লাস্টের দোকানটি থিঙ্ক পজিটিভ, এবং জিএম প্লাজা থেকে যখন আপনি ইন করতেছেন একদম লাস্টের দিকে হাতের ডান পাশের দোকানটি হচ্ছে আমাদের থিঙ্ক পজিটিভ।
ওকে ব্রাদার, এখানে তো অনেক কালেকশন দেখলাম, এর থেকেও এক্সপেন্সিভ কি আছে যাদের বাজেট বেশি?
এর থেকে এক্সপেন্সিভ বা লাক্সারিয়াস যদি কোনো আইটেম চান তাহলে অবশ্যই আমাদের থিঙ্ক পজিটিভে চলে আসবেন। যেমন এরকম ধরনের ব্লেজার পেতে হলে আপনাকে থিঙ্ক পজিটিভে আসতে হবে। বস একটু কাছে আসলে দেখতে পারবেন সম্পূর্ণ হ্যান্ড ম্যাটেরিয়াল এবং এগুলো ক্রিস্টাল দিয়ে কিন্তু করা।
আচ্ছা, এগুলা কি মানে ওয়াশ করলে উঠে যাওয়ার চান্স আছে?
কিছু দেখা যাচ্ছে কারচুপি না না, এগুলো অবশ্যই আপনার বাসায় ওয়াশ হবে না, এগুলো লন্ড্রিতে ড্রাই ওয়াশ দিতে হবে বস। কারণ বাসায় দেখা যাচ্ছে হ্যান্ড ওয়াশের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে আমাদের যেরকম এরকম ধরনের পার্টি যে ব্লেজারগুলো আছে এগুলো আপনার বাসায় হ্যান্ড ওয়াশ করতে পারবেন, কিন্তু এগুলো একটু লাক্সারিয়াস আইটেম বস।
আচ্ছা, বাট এগুলা লন্ড্রিতে দিলে ভালো হয় আর কি।
হ্যাঁ, এগুলো লন্ড্রিতে ড্রাই ওয়াশে দিলে সব থেকে বেশি বেটার থাকে।
আচ্ছা, এটার কি ভাইয়া 2 পিস হবে নাকি 3 পিস হবে, কোনটা?
এগুলো 3 পিস বা 2 পিস যেভাবে আপনারা নিতে চান, বা যদি সিঙ্গেল চান সিঙ্গেলও আমরা পারচেস করে দিতে পারবো।
এগুলা কি ইন্ডিয়ান প্রোডাক্ট?
জি, এগুলো আমাদের ফরেন আইটেম, তৈরি আমাদের নিজস্ব, কিন্তু ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে ফরেন।
ও আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা যদি একটু আইডিয়া দিতেন তাহলে সবার জন্য ভালো হতো।
অ্যাজ এ সাপোজ যদি আপনি যেরকম সিঙ্গেল প্যাটার্নের মধ্যে আপনার ডিনার কলারের মধ্যে যে আমাদের কারচুপি কাজটা এসেছে, এরকম ধরনের কারচুপি কাজ যদি আপনি সিঙ্গেল ডিনার কলারের মধ্যে যদি চান তাহলে স্টার্টিং প্রাইস থাকবে 10,500 টাকা। 3 part pant, blazer, waistcoat, ব্লেজারের ডিজাইনটা থাকবে এই টাইপের সিঙ্গেল প্যাটার্নের মধ্যে। বা এর থেকে যদি আপনার কোনো চাহিদা থাকে যে আমার শোল্ডারে কাজ থাকতে হবে, চেস্টে কাজ থাকতে হবে, এলবোতে কাজ করা থাকতে হবে, তাহলে ওরকম ধরনের ভেরিয়েশনের ক্ষেত্রে হয়তো প্রাইসটা একটু কম বেশি হবে, এবং ওই ক্ষেত্রে আপনি ডিজাইন যদি বা কোনো রকম ক্যাটালগ যদি আমাদেরকে দেখান তাহলে আমরা সময় দিলে তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এইগুলোর ভিতরে কি আরো কালার আছে বা ডিজাইন আছে এখন রাইট now?
এখন বর্তমানে এর ভিতরে আমাদের কালার আছে দুইটি, ব্ল্যাক এবং নেভি ব্লু। আরও বিভিন্ন ধরনের কালার এবং ডিজাইন আছে, সেগুলো ভিডিওটা বড় হয়ে যায় দেখে আমরা সবগুলো ডিজাইন দেখাতে পারছি
ঠিক আছে ভাইয়া, যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য কোনো গিফটের ব্যবস্থা আছে?
না। বর্তমানে আমাদের তো এরকম কোনো গিফটের কোনো আইটেম বা ব্যবস্থা নেই, কিন্তু মঙ্গলবার দিন আমাদের সপ্তাহে একদিন যে দিনটি আছে, মঙ্গলবার দিন আপনারা আমার কাস্টমারদের জন্য আমাদের একটা গিফটের আইটেম থাকবে, সেটা হচ্ছে 3 পার্ট কমপ্লিট স্যুটের কাস্টমারের জন্য।
আচ্ছা ভাইয়া, যারা মূলত ব্লেজার কিনবে অবশ্যই শার্ট লাগবে এক কালার, সলিড কালার, তো সেক্ষেত্রে শার্টের কোনো কালার আছে সেল করেন?
অবশ্যই আমাদের শার্টের যেরকম আমি অল্প কিছু কালেকশন দেখাচ্ছি, যে আমার থিঙ্ক পজিটিভের শার্ট, এগুলো পার্টি শার্ট আছে এবং এক কালার মধ্যে ফর্মাল শার্টও আছে আমাদের, এবং সব প্রত্যেকটি শার্টই হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন এবং প্রত্যেকটি শার্টে আমরা কোয়ালিটি ইনশিওর করে দিচ্ছি। এটা জাস্ট স্যাম্পল হিসেবে দেখালাম। আমাদের শার্টের কালেকশন আছে, কালার ভেরিয়েশন আছে 30টার উপরে, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে বস।